তালাক দেয়ায় তৃতীয় স্ত্রী রিয়া মনি প্রতিহিংসাবশত অন্য নারীকে দিয়ে আদালতে ধর্ষণ, নির্যাতন ও গর্ভপাত করানোর অভিযোগে মামলা করিয়েছেন বলে দাবি করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। মঙ্গলবার ছয় মে বিকালে বগুড়া সদরের এরুলিয়া গ্রামে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। হিরো আলম দাবি করেন, ধর্ষণ মামলা শুধু করলেই হবে না, প্রমাণ করতে হবে। আইন চায় সাক্ষ্য প্রমাণ। তিনি যদি ধর্ষণ প্রমাণ করতে পারেন তবে অবশ্যই তাকে স্ত্রী হিসেবে মেনে নেব। বিয়ের কাগজপত্র দেখাতে পারলে বাচ্চা নষ্ট করা এবং শারীরিক সম্পর্ক থাকা বিষয়টি প্রমাণ করতে পারলে অবশ্যই শাস্তি মেনে নেব। সংবাদ সম্মেলনে হিরো আলম দাবি করেন, নিজের ভুলের কারণে রিয়া মনির ডিভোর্স হয়েছে। ডিভোর্স দেওয়ার পর আমাকে আটকানোর মতো কোনো তথ্য প্রমাণ রিয়া মনির কাছে নেই। আমার বিরুদ্ধে মামলাও করতে পারছে না। তালাকের কাগজ বুঝিয়ে দিছি। এখন মাঝখান থেকে রিয়া মনি অন্য মেয়েকে নিয়ে খেলছে, গুজব ছড়াচ্ছে। চালবাজি করে রিয়া মনি আমাকে হয়রানি করতে অন্য একটি মেয়েকে দিয়ে খেলা খেলছে, তাকে দিয়ে ধর্ষণ মামলা দিয়েছে। রিয়া মনি ও ওই মেয়ে দুজন মিলে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে, সেখানে বিয়ের কোনো প্রমাণ দেখাতে পারেনি। ওই মেয়ে বিয়ের কাগজপত্র দেখাতে পারলে তাকে বউ হিসেবে মেনে নেব। ধর্ষণ প্রমাণ করতে পারলে আইন যে শাস্তি দেবে তা মাথা পেতে নেব। আর আমার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে না পারলে রিয়া মনি এবং ওই নারীর বিরুদ্ধে মানহানি মামলা করব। বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ, নির্যাতন ও গর্ভপাত করানোর অভিযোগে গত রবিবার এক নারী বাদী হয়ে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সহ ছয় জনের বিরুদ্ধে মামলাটি করেন। আদালতের বিচারক মোহাম্মদ আনোয়ারুল হক বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলার অভিযোগ তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন police bureau of investigation P B I O Bogura police সুপারকে। মামলার অন্য আসামিরা হলেন হিরো আলমের শিশুকন্যা সহকারী আলামিন মালেক, মালেকের স্ত্রী জেরিন এবং আহসান হাবিব। মামলার আর্জি অনুযায়ী হিরো আলম বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাস দিয়ে একাধিকবার বাদী ওই নারীকে ধর্ষণ করে। পরে এক মৌলবী ডেকে কবুল পড়িয়ে তাকে বিয়ে করার কথা বলে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে একসঙ্গে বসবাস করেন। এক পর্যায়ে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে গত আঠারোই এপ্রিল বগুড়ার নিজ বাড়িতে নিয়ে গর্ভপাতের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হয় একুশে এপ্রিল হিরো আলম সহ অন্য অন্য অভিযুক্ত ব্যক্তিরা তাকে মারধর করেন। এতে গুরুতর রক্তক্ষরণ হলে ওই নারী শহরের একটি ক্লিনিকে ভর্তি করা হয়, সেখানে তার গর্ভপাত ঘটে।
পরবর্তী সময়ে চব্বিশ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত তিনি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অভিযোগে আরো বলা হয়, সিনেমা তৈরির কথা বলে হিরো আলম ওই নারীর কাছ থেকে পনেরো লাখ টাকা ধার নেয়। হিরো আলম সংবাদ সম্মেলনে বলেন, সাংবাদিকদের মাধ্যমে আদালতে ধর্ষণ